দেখো, বন্ধু মহলে কোনো বন্ধুর চাকরি হলে সেই বন্ধুর থেকে ট্রিট তো আদায় করতেই হবে। আর এই যে সায়ন আমাকে নিতে চলে এসেছিলো, কারণ আজকে সবাই আমরা যাব বনগাঁ। নর্মাল বন্ধু হলে না হয় ছোটোখাটো ট্রিটে ছেড়ে দেওয়া যায়, বাট সেই ছোটোবেলার বন্ধু, মানে কেজি স্কুল থেকে আমরা একসাথে পড়ছি, তারপর ইলেভেন টুয়েলভ কলেজের আগে অবধি একসাথে পড়েছি, তো সেই বন্ধুর চাকরি হয়েছে, তো একটা ফাইভ স্টার রেস্টুরেন্টে না খাওয়ালে কি হয়? সেই জন্য ওকে ধরে নিয়ে আমরা চলে গেছিলাম বনগাঁর পুল সাইড ইনে। এটা নাকি এখন বর্তমানে বনগাঁর ফাইভ স্টার রেস্টুরেন্ট। ভেতরে ঢুকতেই আমরা বেশ কয়েকটা ছবি ভিডিও তুলে নিচ্ছিলাম, কারণ সত্যি বলতে এখন ছোটোবেলার বন্ধুদের সাথে অতটা আর বেরোনোও হয় না, প্রত্যেকেই নিজের লাইফে বিজি, আর সেরকম সময়ও পাওয়া যায় না। তাই মনে হলো যখন এতদিন বাদেই গেলাম একটা মেমোরিজ কালেক্ট করে রাখাই যায়। তবে আজকে কঙ্কন আর দিব্যেন্দুও আমাদের সাথে গেছিলো, আর ক্যামেরা অন করতেই ওদের যে এত লজ্জা লাগছিল, ওরা খালি হাসছিল। ছবি তুলতে গিয়ে দেখলাম আমার আর সায়নের মুখে ভালো করে আলো পড়ছে না, তাই দিব্যেন্দু মাথার উপর লাইটটা একটু আমাদের মুখের সামনে ধরছিল। ফটো সেশন চলতে চলতেই কঙ্কনের আর তর সইছিল না, তাড়াতাড়ি মেনু কার্ডটা হাতে ধরিয়ে দিয়ে বলল, তুই যা যা পারবি এখান থেকে অর্ডার দিয়ে দে। সেই মতো ফার্স্টেই অর্ডার করেছিলাম এই ভেটকি তাওয়া ফ্রাইটা। যদিও এটা দেখে তো আমার একদমই মনে হচ্ছিল না যে এটা ভেটকি তাওয়া ফ্রাই, কারণ লুকটা একদমই অন্যরকম। সবাই যখন এই ফিশ ফ্রাইটা তাড়িয়ে তাড়িয়ে খেয়ে উপভোগ করছিল, দেন সবার শেষ আমি এক চামচ মুখে পড়তেই বুঝলাম না, এটা তো ভেটকি মাছ নয়, এটা পিওর কাতলা মাছ, এর ভেতরে ভরে আমাদের দিয়ে দিয়েছে। এটা যে ভেটকি নয় কাতলা, তার কনক্লুশনে আসতে আসতেই চলে এসেছিলো আমাদের নেক্সট অর্ডারটা, এই চিকেন মালাই টিক্কাটা। দেখো, এই পুল সাইডিনের খাবার আসলে কেমন তার চুল চেরা বিশ্লেষণ করার জন্য আমার আরেকটা চ্যানেল বং টুইস্ট, সেটা কিন্তু আছেই। তবে এই যে আমাদের বন্ধু তার প্রথম চাকরি পাওয়ার আনন্দে আমাদের এত দূর খাওয়াতে নিয়ে আসলো, এই খুশিতে আমাদের যেন সব খাবার আরও দ্বিগুণ টেস্ট লাগছিল। সত্যি বলতে সেদিন আমরা প্রায় চল্লিশ মিনিট গাড়ি চালিয়ে সেই বনগাঁয় এসেছিলাম এই রেস্টুরেন্টটাতে খেতে। দেখো, আমার এই ভ্লগটা বানানোর উদ্দেশ্য কিন্তু কোনো রকম ভাইরাল হওয়ার জন্য নয়। আসলে আমি সত্যিই চেয়েছিলাম এই যে আমাদের বন্ধু তার প্রথম চাকরি পাওয়ার আনন্দে আমাদের খাওয়াতে নিয়ে আসলো, এই দিনটাকে যেন ক্যাপচার করে রাখি আমি, যাতে বেশ কিছু বছর বাদে পুরনো স্মৃতি ঘাঁটতে গিয়ে যখন দেখতে পাবো এই ভিডিওগুলো, যে আমরা বন্ধুরা একটা সময় কত মজা করতাম। আসলে আমরা যেই ছোট বয়স থেকে একসাথে পড়ি বা বড় হয়েছি, সেই সময় এতটাও স্মার্টফোনের চল ছিল না যে সেই সময়কার মেমোরিজগুলো আমরা ক্যাপচার করে রাখবো, সেটা শুধু আমাদের মনের মধ্যেই আছে।
তাই এখন যখন আমাদের কাছে একটা স্মার্টফোন আছে তখন কেন আমরা মেমোরিজগুলো কালেক্ট করে রাখবো না? আমরা ছবি তোলায় ব্যস্ত থাকলেও কঙ্কন এদিকে নিপুণ হাতে কাঁটা চামচ দিয়ে মাংস ছিঁড়ে খাচ্ছিল। কঙ্কনের এই হঠাৎ বড়লোক হয়ে যাওয়া দেখে আমাদের একটু চাপ লাগলেও পরে দেখলাম না, কঙ্কন আবার ঠিক ওর ফর্মে ফিরে এসছে। নিজেরটা শেষ করে ঠিক সায়নের থেকে এক কামড় কিন্তু বসিয়েই দিয়েছিল। তবে একটা কথা বলতেই হবে, সায়ন কিন্তু সেদিন আমাদের একদম হাত খুলে খাইয়েছে। যা যা পেরেছি অর্ডার করেছি, আর শুধু স্টার্টারেই থেমেছিলাম না, সাথে কিন্তু আরও অনেকগুলো মেন ডিশ নিয়েছিলাম। একটা ফুল সাইজের মাটন হান্ডি, মাটন কড়াই, তার সাথে এরকম একটা মিক্সড ফ্রাইড রাইস, আর ছিল একটা কাশ্মীরি পোলাও, আর সাথে অমৃতসরি কুলচা। আমি যতই ভিডিও করছি না কেন কঙ্কনের আর তর সইছিল না, খালি বলছিল আমাকে আগে দে, আমি আগে খেতে থাকি, তারপর যত পারিস তোরা ছবি তোল। এতদিন যাতায়াতের পথেই শুধু এই রেস্টুরেন্টটা দেখেছি, তবে আজকে প্রথমবার অভিজ্ঞতা হলো রেস্টুরেন্টে খাওয়ার। তবে খাবারগুলো এক্স্যাক্টলি কেমন ছিল সেটা আমি আমার অন্য চ্যানেলে ডিটেলস রিভিউ করব। এটা যেহেতু আমাদের বন্ধুদের একটা ব্লগ, তাই এখানে এর থেকে বেশি আর সত্যি কিছু বলবো না। এত কিছু খাওয়া দাওয়া আর তার সাথে গল্প করতে করতে আমাদের রিয়েলাইজেশন কিন্তু এটাই হলো যে একদিকে যেমন আমাদের সব বন্ধুরা বিয়ে করে নিচ্ছে এই সিজনে, সেই সময় আমরা কিন্তু ছোটোবেলার বন্ধুরা এই ব্যাচেলার লাইফটাকে দারুণভাবে এনজয় করছি।